গাইজ, আজকে আমি গেছিলাম বিয়ে বাড়িতে, সেখানে গিয়ে দেখা হয় এই কিউটি একটা বাচ্চার সাথে। গাইজ, দেখতেই পাচ্ছ এই এতটা কিউট, মানে কি বলবো। হ্যাঁ, মানে আমাকে দেখে তো সে মানে আমি যে আমি ক্যামেরা করছিলাম, আমাকে ক্যামেরা করা দেখে সে মানে এতটা মানে খুব খুশি হচ্ছিলো, ঠিক আছে, মানে এতটা আনন্দিত ছিল ও, মানে ওকে দেখে আমারই মনটা ফ্রেশ হয়ে গেলো। তাই আমি না পেরে ওর কাছে মানে আমি যখনই হাত বাড়াচ্ছি ও বলছে মানে কোলে চলে আসছে, ঠিক আছে। আমি ক্যামেরা দেখাচ্ছি, আমার ফোনে হাত দিয়ে দেখাচ্ছে ওর ঠাকুমাকে। হ্যাঁ, তো আমি না পেরে ওকে কোলে নিলাম, কিন্তু প্রথমবার কোলে আসতে যাচ্ছিল না, কারণ আননোন মানুষের কাছে জানোই তো বাচ্চারা কোলে আসতে চায় না। তারপরে সে মানে একদম তরাস করে আমার কাছে কোলে চলে আসলো এবং কোলে এসে তো আর নামবেই না, ঠাকুমাকে চিনতেই পারছিল না, ঠিক আছে। কি কিউট দেখো একবার গাইস, কি কিউট দেখো। হুম, এই বাচ্চাটা মানে এতটা কিউট, আর মানে বা জানোই তো বাচ্চাদের মন কত ভালো হয়, কত কিউট আর এত ভালো। মানে ওকে না দেখে মানে ওকে একটা ভিডিও, ওর ভিডিও শ্যুট না করে আমি থাকতেই পারলাম না। ওর অনেকগুলো ফটো তুলে দিয়েছি, ভিডিও শ্যুট করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ঠাকুমার সাথে একদম ঠাকুমার মুখের সাথে ম্যাচ করে গেছে। হুম, তোমার ভিডিওটা এনজয় করো।